সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যদি চ্যানেলটা ভালো লাগে আর কথাগুলো আপনার কাছে পছন্দের হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো অনেকে আমাকে বলছিলেন যে ভাই মাউথ স্পিকারটা আলাদা কোনো মাইক্রোফোন কিনে ব্যবহার করতে পারেন বা ক্যামেরাটা নড়াচড়া করে। আসলে বস গরিব মানুষ, সে কারণে ওইরকম কি বলে যে ডেকোরেটিং ওইগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে হবে, এখন মাত্র শুরু পর্যায়ে, সে কারণে তো দুঃখিত যে আপনারা আমাকে দেখার সময় ক্যামেরা নড়াচড়া করে, এই কারণে আপনারা হয়তো কিছুটা বিরক্ত হন, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম ব্যারিস্টার সুমন ভাই নিয়ে, যে ব্যারিস্টার সুমন ভাই আপনি কোথায়, আপনার জন্য নানান প্রশ্ন দেওয়া আছে, সেগুলোর ব্যাপারে আপনার কোনো অ্যান্সার পাচ্ছে না। যারা আপনার ফলোয়ার আছে, ভক্ত আছে বা যারা আপনাকে সাপোর্ট করে, তারা আসলে নানান যেই সাম্প্রতিক সময় ইলিয়াস ভাই সহ নানান যে সোশ্যাল মিডিয়াতে আপনার বিরুদ্ধে লেখালেখি হচ্ছে সেটার ব্যাপারে আপনি কেন মুখ খুলছেন না? তো কোইন্সিডেন্সলি যেটা হয়েছে যে আজকে একটা টেলিভিশন চ্যানেলে, আপনার টেলিভিশন চ্যানেল না ইউটিউব টেলিভিশন চ্যানেল সেটা জানি না, এটার নাম হচ্ছে চেঞ্জ টিভি। তো সেইখানে আপনার সাংবাদিক যিনি আছেন এটার, তার মুখোমুখি হয়েছিলেন ব্যারিস্টার সুমন ভাই, একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি আসলে সব কিছু একদম স্পষ্টভাবে ব্যক্ত করেছেন যে তিনি এই কয়েকদিন কেন এতটা খুব বেশি লাইভে আসছেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কেন রাজনৈতিক নেতাদের বিভিন্ন বিষয় নিয়ে তিনি চুপ আছেন বা ইলেকশন নিয়ে তিনি চুপ আছেন, বা লন্ডনে যে আপনার ওনার একটা প্রোগ্রাম ছিল যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল নিয়ে, সেই প্রোগ্রামে তার দেওয়া বক্তব্য, এই নানান বিষয়গুলো তিনি মুখ খুলেছেন যে তিনি কেন আসলে একটু দূরে আছেন এই বিষয়গুলো থেকে। তো আমি সুমন ভাইয়ের কথাগুলাই আপনাদেরকে তুলে দিচ্ছি। তিনি যেভাবে বলেছেন, কপিরাইট ক্লেমের কারণে অরিজিনাল ভিডিওগুলো আপলোড করা যায় না, কারণ আপনারা জানেন যে কপিরাইট একটা বিষয় আছে, যে চ্যানেল থেকে যার সাক্ষাৎকার নেওয়া হয় ওটা তার কপিরাইট ক্লেম থাকে, যদি সেটা আপলোড করা হয় তাহলে এটা আমার চ্যানেলের জন্য ক্ষতিকর হবে। তো চেঞ্জ টিভিতে আপনার বক্তব্যটা আছে, ইচ্ছে করলে আপনারা ওইখানেও দেখতে পারেন। তো সুমন ভাই যেটা বলেছেন সেটা হচ্ছে যে সাংবাদিকের একটা প্রশ্ন ছিল যে আপনার আদর্শ পুরুষ কে? তো খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন, ভালো লেগেছে। একজন মুসলমান হিসেবে আমার কাছে ভালো লেগেছে এই জায়গাতে যে তিনি বলেছেন তার আদর্শ পুরুষ হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেকেন্ড হচ্ছে বাংলাদেশে তার আদর্শ পুরুষ হচ্ছে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার আদর্শে তিনি বেসিক্যালি কাজগুলা করেন। তো তিনি এটা বলেছেন যে বর্তমানে বাংলাদেশ সময়ে যারা বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে রাজনীতি করে, অধিকাংশ নেতারা বঙ্গবন্ধুর আদর্শের জায়গাটা থেকে সরে গিয়ে আপনার হচ্ছে যে তেল মারা, তারপর হচ্ছে নেত্রীকে খুশি করা, এই ধরনের রাজনীতি বেশিরভাগ নেতারা করেন, যেটা থেকে তিনি বাইরে। সুমন বলেছেন যে আমি রাজা হতে চাই না, আমি সেনাপতিও হতে চাই না, আমি একজন সাধারণ সৈনিক হিসেবে কাজ করতে চাই। কারণ যখন সেনাপতি হয়ে আর রাজা হয় তখন আপনার নানান দায়বদ্ধতা, তারপর নানান বাধা বিপত্তি এগুলো সামনে চলে আসে।
তো কয়েকদিন ধরে মিডিয়াতে তার ওরকম কেন উপস্থিতি নেই, এই প্রশ্নের জবাবে তিনি বলেন যে আপনার একটা শ্রেণী <clears throat> বা একটা মহল চাচ্ছে সুমন ভাইকে থামানোর জন্য। তিনি তার প্রাণের নিরাপত্তা নিয়েও চিন্তা আছেন। ভারতসহ বিভিন্ন জায়গা থেকে তাকে আপনার হুমকি দেওয়া হচ্ছে। বিশেষ করে প্রিয়া সাহার যে মামলাটা আছে, রাষ্ট্রদ্রোহী মামলা করার জন্য তিনি যেই কেসটা আপনার ফাইল পিটিশন করেছিলেন হাইকোর্টে, সেটা করার পর থেকে তার উপর নানান ধরনের প্রেশার আসলে কাজ করছে। ভারত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ তাকে হুমকি দামকি দিচ্ছে। আর তিনি তার বক্তব্যে বলেছেন যে হিন্দু ভাইরা তার প্রতি কিছুটা ক্ষোভে আছেন প্রিয়া সাহার ব্যাপারটা নিয়ে। তবে প্রিয়া সাহা যদি প্রিয়া সাহা না হয়ে প্রিয়া বেগমও হইতো, তাহলেও তিনি আপনার রাষ্ট্রদ্রোহী মামলাটা করতেন। এখানে ধর্মীয় বিষয়টা আসলে প্রধান না, যদি এটাকে নানানভাবে ব্র্যান্ডিং করা হচ্ছে। সুমন ভাইয়ের কথাগুলো আমি আপনাদের বলছি। তো তাকে সাংবাদিক বলে যে আপনার আসলে টার্গেট কি, আপনি কি এই কাজগুলো কি এমপি হওয়ার জন্য করছেন বা আওয়ামী লীগের টিকিট পাওয়ার জন্য? যদি টিকিট না পান তাহলে আপনি কি সামনের দিকে এই কাজগুলো চালিয়ে যাবেন? তো সুমন ভাই যেটা বলেছেন যে আমি আসলে একজন সাধারণ মানুষ হিসেবে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলাম যে আমার এই প্ল্যাটফর্ম থেকে আরও কিছু ছোট ছোট প্ল্যাটফর্ম হবে, যে সামাজিক যে অসঙ্গতিগুলো সেগুলো নিয়ে আমি কাজ করি, রাজনীতি নিয়ে আমি কাজ করি না। কারণ রাজনীতি নিয়ে কথা বলার জন্য দুইটা বড় দল আছে, তাদের অসংখ্য নেতাকর্মীরা আছে, তারা এগুলো নিয়ে চিন্তা করে। আর আমরা যারা আছি যে আমাকে শুধু সামাজিক অসঙ্গতির যে বিষয়গুলো আছে সেগুলোতে আমাকে থাকতে দেন, আমি ওইগুলো নিয়ে কাজ করতে চাই। কারণ রাজনীতি নিয়ে কথা বলতে গেলে তিনি বলেছেন যে এদেশে যারাই বড় বড় রাজনীতিবিদ, যারা রাজনীতি নিয়ে কথা বলেন, তাদেরকে টুডে টুমোরো আপনার জীবন দিতে হয়েছে। তো তিনি এক্ষেত্রে উল্লেখ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যাকাণ্ড, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নৃশংস হত্যাকাণ্ড। তো এগুলোর প্রেক্ষিতে তিনি একথাটা বলেছেন যে রাজনীতি অনেক বড় বিষয়, আমি সমাজের যে অসঙ্গতি জিনিসগুলো আছে, আমি খুবই ক্ষুদ্র মানুষ, নগণ্য মানুষ, সেই জায়গা থেকে আমি সমাজের অসঙ্গতিগুলো নিয়েই কাজ করতে চাই, রাজনীতির বিষয়গুলোতে আমি হাত দিতে চাই না। তো ওই যে আপনার ইলেকশন নিয়ে অনেক আমরা যারা বলি যে ইলেকশন নিয়ে সুমন ভাই কেন কথা বলেন না, শেয়ার বাজার নিয়ে কথা বলেন না, তো সুমন ভাইয়ের কথা হচ্ছে যে আমি তো আসলে কোনো ওরকম দায়িত্বশীল কোনো ব্যক্তি না যে আমার কথা এগুলোর কোনো প্রভাব পড়বে, বরঞ্চ ব্যক্তিগতভাবে আমার উপরে আওয়ামী লীগ সরকারের একাংশ নেতাকর্মীদের একাংশ কিন্তু অনেকটা আমার উপর ক্ষোভে আছে যে আমি যেই বিষয়গুলো সামনে আনি সেগুলোর সাথে আসলে সরকারও রিলেটেড থাকে বা সরকারের বিভিন্ন সেক্টর রিলেটেড থাকে, যার কারণে একটা শ্রেণীর মুখোমুখি কিন্তু আমাকে হতে হচ্ছে, হয়তো প্রকাশ্যে না হোক পিছনে হোক আমার রাজনৈতিক ক্যারিয়ারের উপর এটা একটা প্রভাব পড়ছে। তো তাকে যখন লন্ডনের সেই মিটিংয়ের ব্যাপারে জিজ্ঞেস করা হয় যে আপনি ওই মিটিংয়ে যে কথাগুলো বলেছেন সেটা আসলে কি বা কেন বলেছিলেন, তো তখন তিনি বলেছেন যে ওইখানে যারা ছিল ওই মিটিংটা বেসিক্যালি একটা ব্যারিস্টারদের নিয়ে মিটিং করা ছিল। ওইখানে যারা উপস্থিত ছিল তারা বড় বড় লয়ার বা ব্যারিস্টার, আমেরিকাতে থাকে তারা অথবা অন্যান্য দেশ থেকে ওই মিটিংয়ে ছিল। তো তিনি মনে করেন যে তিনি বলছেন যে আমার একটা বক্তব্যকে একটু হাইলাইট করে আসলে এক ধরনের কি বলে যে সমাজে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চলেছিল, যে আমি বলেছি শেখ হাসিনা বেঁচে থাকলে আমি বেঁচে থাকবো, আর শেখ হাসিনা যদি মরে যায় তাহলে আমরা মরে যাব। তো এই কথাটার ব্যাখ্যা তিনি এভাবে দিয়েছেন যে তিনি এখনও মনে করেন যে বাংলাদেশকে পরিবর্তন করতে শেখ হাসিনার যথেষ্ট অবদান দরকার, তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেঁচে থাকা দরকার। আর যারা আছেন আইনি পেশার সাথে জড়িত, তারা যুদ্ধ অপরাধীদের যে ট্রাইব্যুনালটা, যেখানে আপনার এভিডেন্সের মাধ্যমে যারা যুদ্ধ অপরাধী হিসেবে পরিচয়িত হচ্ছে বা প্রমাণিত হচ্ছে, তাদের বিষয়ে তিনি এখনও সতর্ক আছেন যে যে কোনো সময় তার উপরে যে কোনো একটা হামলা হতে পারে, এটা সম্পর্কে তিনি একটা ভীতি প্রকাশ করেছেন। তো সাংবাদিক একটা প্রশ্ন ছিল, আপনার যে বিশাল ফলোয়ার শ্রেণী আছে বা বিশাল সাপোর্টার শ্রেণী আছে, আপনি কি তাদেরকে নিয়ে কী ভাবছেন বা তাদের জন্য আপনি কি মেসেজ দিচ্ছেন? তো সুমন ভাই এই প্রশ্নের জবাবে যেটা বলেছেন, তিনি বলেছেন যে রাজনৈতিক যে পরিবর্তন, মানে বাংলাদেশের যে চিরাচরিত রাজনৈতিক কালচার, ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকে থাকার জন্য যে কৌশল বা যেই নোংরা রাজনীতি হয় বাংলাদেশে, সেগুলোর ব্যাপারে আসলে তিনি বলেন যে আমি খুব নগণ্য মানুষ, এগুলো পরিবর্তন করা আমার দ্বারা সম্ভব না। আর আমার উদ্দেশ্য রাজনৈতিক কোনো ক্ষমতা পরিবর্তন বা রাজনৈতিক কালচার কৃষ্টি পরিবর্তন করাই দেওয়া, সেটা আমার দ্বারা হবে না। আমার দ্বারা যেটা হবে, আমার ফলোয়াররা যারা আছে, যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজ নিজ এলাকার যে ছোটো ছোটো সমস্যাগুলি আছে, এলাকার যেই মানে আপনার রাস্তাঘাট বা বিভিন্ন বিষয় সম্পর্কে যে সমস্যাগুলো আছে, সেগুলো যদি প্রত্যেকে প্রতিজনের জায়গা থেকে প্রতিবাদ করে, তাহলে হয়তো একটা সময় যারা এই রিলে এই সেক্টরগুলোতে রিলেটেড যারা কি বলে কর্মচারী আছেন বা প্রশাসনের লোক আছেন, তাদের যে বৃষ্টিতে বিষয়গুলো আসবে বা একটা প্রতিবাদী প্ল্যাটফর্ম তৈরি করা। সুমন ভাইয়ের মেইন বক্তব্যটা যেটা ছিল যে তার এই টোটাল কাজকর্মের পিছনে একটাই তার টার্গেট, যে তিনি একটা প্রতিবাদী প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছেন যেখানে সমাজের মানুষরা সচেতন হবে আর কথা বলার জন্য একটু সাহস পাবে। তো তিনি এটাও দাবি করেন যে আমি এই বিষয়গুলো সামনে আনার পর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ভাইয়েরা যারা ফলোয়ার শ্রেণী আছেন বা তার কাজকে সাপোর্ট করেন, সামাজিক নানান সমস্যাগুলো সুমন ভাই বলেছেন যে আমাকে দেখে দেখে মানুষ শিখেছে, এটার মধ্যে আমার প্রাপ্তি। আমি বড় কোনো পরিবর্তন আনতে পারবো না, যে আমার দেখা দেখে যারা পাঁচজন মানুষ পাঁচটা সমস্যা নিয়ে সামনে আসছে, সেটাই বেসিক্যালি আমার প্রাপ্তি হিসেবে আমি মনে করি, এটাই আমার সবচেয়ে বড় অর্জন হয়েছে। তো রাজনৈতিক পরিকল্পনা হিসেবে তাকে বলেছেন যে আপনার রাজনৈতিক পরিবর্তন, আপনার পরিকল্পনা কি? তো সুমন ভাই বলেছেন যে রাজনীতি তো অবশ্যই আমি করতে চাই, তবে সেই রাজনীতি হবে সুস্থ রাজনীতি। আর আমার এই অ্যাক্টিভিটিসগুলো আমার রাজনৈতিক কেরিয়ারের জন্য নেগেটিভ হচ্ছে। তিনি এটা নিজেই স্বীকার করেন যে আমি যেভাবে কাজ করি, যারা বলে যে আমি আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার জন্য, টিকিট পাওয়ার জন্য কাজ করি, তিনি এটা দাবি করেছেন যে তার যেই কাজগুলো সেগুলো বেশিরভাগ কাজই সরকারের বিরুদ্ধে যায়। কারণ হচ্ছে যে তিনি তো বিভিন্ন প্রশাসন নিয়ে বিভিন্ন দুর্নীতি যেগুলো নিয়ে কথা বলেন, সেগুলোর সাথে ক্ষমতাসীন দলের নেতা কর্মী প্লাস হচ্ছে যে সরকারি প্রশাসনের কর্মচারী কর্মকর্তারা জড়িত। তো এই জড়িত থাকার কারণে আপনার আওয়ামী লীগের টিকিট পেতে গেলে, সবাই জানে আওয়ামী লীগ বা বিএনপির টিকিট পেতে গেলে তিনি বলেন যে একটা লোভিংয়ের প্রয়োজন হয়, সে লোভিংয়ের খেলায় আমি হেরে যাব।
তাহলে আমার রাজনৈতিক ক্যারিয়ারের উপর একটা হুমকি আছে। তো সাংবাদিক বলেছেন তাহলে আপনি কেন করেন? তখন তিনি বলেছেন যে এই বিষয়টা হচ্ছে যে আমার রক্তে মিশে আছে। সুমন ভাই এটা দাবি করেছেন যে এটা আমার রক্ত থেকে আসে, আমাকে আমার পরিবার, আমার স্ত্রী সন্তান, সুমন ভাইয়ের পরিবারও বাংলাদেশে থাকে তারা, তো বললো যে আমার স্ত্রী সন্তান পরিবার সবাই আমাকে মাঝে মাঝে থামাইতে চেষ্টা করে, কিন্তু এটা আমার ব্লাডের মধ্যে আছে। আর মৃত্যু তো একদিন হবেই, আজ হোক কাল হোক, হয়তো স্বাভাবিকভাবে হবে অথবা যে কোনো সময় আত্মার আত্মঘাতী ছুরিতে আমার হয়তো বা কারো বুলেটে হয়তো আমার জীবন যাবে। তবে আমার এই জীবনটা যাওয়ার আগে আমি ওই কাজগুলো করে দিতে চাই। একদিন হয়তো আমি সুমন থাকবো না, কিন্তু আমার রেখে যাওয়া কাজের যে ধারাবাহিকতা আছে, এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, যুব সমাজ পরিবর্তন হবে, এটাই হচ্ছে তার মেইন স্বপ্ন। আর ইলিয়াস ভাইয়ের ব্যাপারে বা বিএনপি জামাত শিবিরের তার সম্পর্কে যে বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে, এটা জিজ্ঞেস করেছেন সাংবাদিক যে আপনি এই ব্যাপারে কি বলেন। তখন তিনি এই ব্যাপারে আসলে বলেছেন যে এতটুকুই বলতে চাই যে আমার কোনো রাজনৈতিক কোনো প্রতিপক্ষ নাই, আমি যখন যে কাজগুলো করি এটার পিছনে একটাই উদ্দেশ্য থাকে, সমাজের সমস্যাগুলো দূর করা। এখন নানান ব্যক্তি বা নানান শ্রেণী নানান দল তারা তাদের মতো করে নিজস্ব চিন্তা ভাবনা করে মতামত দিচ্ছে, এটা সম্পর্কে আসলে বলতে গেলে এখানে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো তিনি বলেছেন আমি কাউকে ছোট করতে চাই না, প্রতিটা মানুষ তার ব্যক্তি সুমনকে না, সুমনের কাজকে পছন্দ করবে। তো সুমনের কাজ যদি ক্লিয়ারেন্স থাকে, যেটার মধ্যে যে মানুষের জন্য রাজনীতি যদি সুমনের কাজে থাকে, তাহলে মানুষ সুমনকে আজ হোক কাল হোক, আজকে খারাপ ভাববে, পরশুদিন হয়তো ঠিক হয়ে যাবে। তিনি তার কাজের ধারাবাহিকতা রেখে যেতে চাচ্ছেন। আর তিনি বলেছেন যখন কোনো কাজ করতে হবে নামা হয় তখন নানান শ্রেণী পেশার মানুষ বিভিন্ন কারণে, আপনার দলমতের কারণে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও নানান মানুষ তার বিরোধিতা করবে। তবে তিনি এই বিরোধীগুলো বিরোধিতাগুলোকে তিনি আসলে আমলে নিচ্ছেন না। তিনি বলছেন যে আমি এগুলোতে কান দিই না বা এগুলো আমার শোনার সময় নেই, কারণ হচ্ছে আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই, আমার কাজ হচ্ছে মানুষের সমস্যাগুলো নিয়ে কথা বলা। তো এই ছিল বেসিক্যালি সুমন ভাইয়ের ইন্টারভিউটা। এটা আপনার অনেকে দেখতে পারবেন চেঞ্জ টিভিতে, অনেকে হয়তো দেখেওছেন, আবার হয়তো ফেসবুকও চলে আসবে এই ভিডিওটা। তো আমি এই ভিডিওটা আপলোড করেছি এই কারণেই যে গতকালকে আমার একটা ভিডিও ছিল যে সুমন ভাই অনেকদিন ধরে কেন নীরব, হ্যাঁ, বিভিন্ন ইস্যুতে। তারপর কাশ্মীর ইস্যুতে আবার সুমন ভাইকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কাশ্মীর ইস্যুতে কী ভাবেন। তো এটার ব্যাপারেও তিনি বলেছেন যে এটা আন্তর্জাতিক রাজনীতির বিষয়, এটার ব্যাপারেও তিনি আসলে ওরকম কোনো মন্তব্য করেননি। আর এতটুকুই ছিল বেসিক্যালি আপনার টোটাল ইন্টারভিউটা ছিল আধা ঘন্টার মতন। তো নানান বিষয়ে আলোচনা হয়েছে, তো আমি মেইন বিষয়গুলো আপনাদের সামনে তুলে এনেছি যেগুলো আসলে সবার জানা দরকার। তো দর্শক হিসেবে আপনি আপনার যুক্তিতর্ক মতামত আপনি ভেবে নিতে পারেন। তো আমাকে আবার অনেকে ভাবেন যে সুমন ভাইয়ের দালাল বা হ্যাঁ ইলিয়াস ভাইয়ের দালাল, অথবা কেউ বলেন যে আমি আওয়ামী লীগের দালাল, কেউ বলেন যে আমি রাজাকার, কেউ বলেন যে আবার ছাত্র শিবির। তো নানান ধরনের ব্র্যান্ডিং আমাকেও করছেন। তো করার আগে আমার কাজ হচ্ছে বস যে লেটেস্ট যে আপডেটগুলো থাকে সত্যটা সামনে নিয়ে আসা। আপনার দৃষ্টিভঙ্গির কারণে, আপনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে, ব্যক্তি দৃষ্টিভঙ্গির কারণে আপনি হয়তো আমাকেও গালি দিতে পারেন, সুমন ভাইয়েরও গালি দিতে পারেন, ইলিয়াস ভাইয়েরও গালি দিতে পারেন, কারণ প্রতিটা মানুষেরই আপনার দুইটা সাপোর্টিং শ্রেণী থাকে। তো আমি আশা করব যে আমার বক্তব্যগুলো শোনার সময় আপনি দলীয় যে ব্যানার আছে বা এই এই ব্যানারটা থেকে বের হয়ে নিরপেক্ষ ভঙ্গিতে যদি শোনেন তাহলে আমার কথাগুলোর জায়গা বুঝবেন। আর যদি আপনি অন্ধভক্ত হিসাবে বা অন্ধ দলের কর্মী হিসাবে বা অন্ধ উগ্র মানুষ হিসেবে আপনি আমার কথা শোনেন তাহলে আমার কথাগুলো আপনার কাছে নেগেটিভই মনে হবে। আমার কাজ হচ্ছে সত্য বিষয়টাকে সামনে আনা, আমি আমার এই কাজটা করে যাচ্ছি। তো আর আমার একটা ভিডিও দেখে আমাকে জাস্ট বিচার করবেন না, বাকি ভিডিওগুলো দেখবেন। চ্যানেলের নিচে গেলে দেখবেন অনেকগুলো ভিডিও আছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।